জীবনে প্রথম এরকম একটা ভুল করলাম। তারপর বলছি, ভুল থেকে যদি ভালো কিছু হয় সেই ভুলটাই ভালো। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুবই চমৎকার একটি শাড়ি পরেছি। এই শাড়িটা আমার এক ছোট বোন নিজের হাতে তৈরি করেছে এবং আমাকে বাংলাদেশ থেকে গিফট করেছে। আমি পেজের লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিব, যদি কারো ভালো লাগে আপনারাও আপনাদের পছন্দ মতন রঙের শাড়ি কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। এখন বলি আসলে আমি কি ভুল করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি সেজে গুজে একদম পটের বিবি হয়ে আছি। রেডি হয়েছিলাম একটি দাওয়াতে যাব বলে, বাট ভাগ্যিস বাসা থেকে বের হওয়ার আগে মাসুদকে রেডি করার আগে আমি ওই আপুকে ফোন করি এবং জানতে পারি দাওয়াতটা আসলে আজকে না, নেক্সট উইকে।
আরে
কি কি যাও, কি হয়েছে? শাড়িটা কেমন বলো?
ভেরি নাইস। এই শাড়ি কোথা থেকে নিছো? হুম,
আমাকে ছবি তুললাম
এই শাড়ি কার?
আমার।
শাড়িটা নাইস।
এই তো দেখলেন বাসায় ঢুকেই মাসুদের রিয়াকশন আমার শাড়ি পরা দেখে। এভরি টাইম আমি কোনো পিআর বা প্রমোশনাল বা গিফটের শ্যুট করি, শেষে বলবে এই শাড়িটা কার, এই মেকআপটা কার, এই জামাটা কার, আর কি এত উইয়ার্ড উইয়ার্ড কোয়েশ্চেন মাসুদ করে। Anyways, but still he always makes me blush. যেহেতু দাওয়াতে যাওয়া হচ্ছে না, সো আমি শাড়িটা চেঞ্জ করে একটা কমফোর্টেবল টপ পরে নিলাম। আর আমরা চলে যাচ্ছি আজকে ডিনার ডেটে। বেসিক্যালি আমাদের তো এরকম হুটহাট যে কোনো জায়গায় চলে যাওয়া হয় ডিনার করতে, বাট ভিডিও করা হয় না। বাট আজকে একটু ভিডিও করছি because একটি ফেভারিট জায়গাতে যাচ্ছি, যে জায়গাতে আমরা রেগুলার খেতে যাই, বাট কোনো একটা কারণে কেন যেন ভিডিও করা হয় না।
তো আমরা এখন আছি পেট্রোল স্টেশনে। মাসুদ পেট্রোল নিতে আসছে গাড়ি।
প্রথমে আমি বলতেছিলাম মাসুদকে যে চলো আমরা চা খেয়ে আসি বাইরে থেকে। সো চা খাওয়ার জন্যই আসলে বাইরে বের হওয়া। তারপর আমরা চলে আসলাম স্যাফরন স্ট্রিটে, কারণ তাদের খাবারগুলোও আমাদের খুব ফেভারিট এবং একটি শেয়ারিং প্ল্যাটার আছে যেটা আমরা খুব পছন্দ করি দুইজন। বেসিক্যালি আমরা যখনই স্যাফরন স্ট্রিটে যাই দেখা যায় যে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়। তাদের এত বড় রেস্টুরেন্ট, তারপর দেখা যায় যে ফুল থাকে, অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট তো ওয়েট করতেই হয় কমপক্ষে। সো সেদিনও আমাদেরকে ওয়েট করতে হয়েছিল এবং ওয়েট করার পরে আমরা একটা সাইডের টেবিল পাই অবশেষে।
কি দিয়ে মেকআপ করছো তুমি আজকে?
কেন
তোমার মেকআপটা নাকি খুব ভালো হয়েছে।
মেকআপটা কেন ভালো হয়েছে আর কি, কেন তোমার ভালো লাগে?
Because ব্লেন্ডিংটা মনে হচ্ছে স্মুথ, মনে হচ্ছে না তুমি মেকআপ করো নাই ওরকম।
তাই আমার হাতের জাদু।
Shining like a new penny.
তাই আর তুমি তো মেকআপ করো নাই, তুমি কি লাগাইছো? আমার ভালোবাসা।
তোমার কাছ থেকে একটু লাগছে। ভেঙে খাও, কষ্ট করে খাও।
আহা,
হ্যাঁ,
খালি ভিতরে এটা হচ্ছে পানিপুরি, ইন্ডিয়ান পানিপুরি।
মজা আছে?
No,
আমি খাবো না।
not bad, simple but মজা আছে।
সুন্দর একটা ইয়াতে আসছে।
এই পুরিটা মজা আছে, তাই না?
হুম। হুম।
এখানে কি কি আছে মাসুদ? এটা খুবই মজা লাগতেছে আমার। শরবতে মশলা, মশলায় শরবত হচ্ছে। এই গ্লাসটার জন্য সুন্দর লাগতেছে না?
ডেজার্ট হিসেবে I think আমরা সেদিন তিরামিসু অর্ডার করেছিলাম, বাট ভিডিও করতে ভুলে গিয়েছি। এনিওয়েজ, সো আমরা বাসায় আসলাম। বাসায় এসে আমি যেহেতু নখগুলো বড় করেছি, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমার দাঁত দিয়ে নখ কাটার একটা বাজে স্বভাব ছিল, এখন আপাতত এটা নেই। সো খুব কষ্ট করে আমি আসলে নখগুলো বড় করেছি। সো মাসুদ এর জন্য আমার নখে নেল পলিশ দিয়ে দিচ্ছিল, আর আমার একটা শ্যুটও করার দরকার ছিল। সো আমরা দুজন মিলে শ্যুটটা করলাম। আর এই তো এভাবেই আমাদের দিনটা শেষ হলো। সো হোপফুলি আপনারা হয়তো আমাদের এই ছোট্ট একটা ভ্লগ লাইক করেছেন। লাইক করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি ধরনের ভ্লগ দেখতে চান। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।